ফটোশপের এই অধ্যায়ে আমরা ফাইল ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব, কিভাবে নতুন একটি ফাইল তৈরি করতে হয়। তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফাইলে। এখানে আমরা ক্লিক করে নিউতে চলে যাব। আমাদের সামনে যে বক্সটি আসবে সেখানে আমরা চেঞ্জ করে আমরা আমাদের নতুন ফাইলটি তৈরি করব। তো প্রথমে আছে নেম, এখানে আমরা যে ডিজাইনটি চাই সেই ডিজাইনটির নাম এখানে দিয়ে দিতে পারি। তো আমি নাম দিচ্ছি অনুসন্ধান। এখানে ডকুমেন্ট টাইপ রেডিমেড কিছু সাইজ, পেপার সাইজ দেওয়া আছে, সেগুলো আমরা নির্বাচন করতে পারি। ইন্টারন্যাশনাল পেপার, ফটো পেপার। আমরা যদি ইউএস পেপার দিই তো দেখুন এখানে লেটার, লিগ্যাল ইত্যাদি চলে এসেছে এবং এর হাইট ওয়েট কত তাও দেওয়া আছে যে হ্যাঁ 8.5 ইঞ্চিস হ্যাঁ ওয়াইট, আর হাইট দেওয়া আছে 11। তো এভাবে letter size, legal size, height weight কত তা দেখাচ্ছে। তেমনিভাবে যদি ইন্টারন্যাশনাল পেপার সাইজ দেই তাহলে দেখুন চলে এসেছে A4, A4 এর ওয়াইট কত, হাইট কত তা দেখাচ্ছে। এবং আমরা আমাদের নিজের ইচ্ছে মতো স্কেল দিয়ে মেপে আমরা এর হাইট ওয়েট দিয়ে দিতে পারি। আমরা যেই ডিজাইনটি করব তার পরিমাপ কত তা মেপে এখানে আমরা দিয়ে দিতে পারি। রেজুলেশন সাধারণত যত বেশি দেওয়া হবে কাজের কোয়ালিটি তত সুন্দর হবে। আমরা এখানে অবশ্যই রেজুলেশন বেশি দেওয়ারই চেষ্টা করব। তো আমি এখানে রেজুলেশন 300 রাখছি। যদি আমরা কোনো প্রিন্ট মিডিয়ায় কাজ করতে চাই, যদি আমরা কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করতে চাই, প্রিন্ট আউটপুট না চাই, তাহলে আমরা পিক্সেল রাখবো কোনো ওয়েবের জন্য বা কোনো ইলেকট্রনিক্স মিডিয়ার জন্য। এখানে অবশ্যই পিক্সেল নির্বাচন করতে হবে। যদি আমরা কোনো প্রেস মিডিয়ায় কাজ করি, যদি আউটপুট চাই, প্রিন্ট আউটপুট চাই, তাহলে আমরা এখানে ইঞ্চিস রাখতে পারি বা মিলিমিটার্স ইত্যাদি রাখতে পারি। তো আমি এখানে ইঞ্চিস রাখছি, এখানে হোয়াইট দিচ্ছি 10 এবং হাইট দিচ্ছি 15, রেজুলেশন 300। এখানে আমরা কালার মোড, আমরা যদি কোনো ইলেকট্রনিক্স মিডিয়া কাজ করি, কোনো ওয়েবের জন্য বা ইলেকট্রনিক্স যে কোনো মিডিয়ার কাজের জন্য, তার টিভি প্রোগ্রামের জন্য হোক বা যে কোনো ইলেকট্রনিক্স মিডিয়ার জন্য হোক, সেখানে আমরা RGB colour নির্বাচন করতে পারি। অবশ্যই RGB রাখবো। আর যদি আমরা চাই যে আমাদের আউটপুটটি প্রিন্ট হবে, তাহলে আমরা এখানে CMYK colour নির্বাচন করব। আর যদি আমরা এক কালার কাজ করতে চাই তাহলে গ্রে স্কেল নির্বাচন করতে পারি। তো আমরা এখানে CMYK নির্বাচন করছি। যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালার চাই তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালার নির্বাচন করতে পারি। এখান থেকে যে কোনো কালার আমরা দিয়ে দিতে পারি ব্যাকগ্রাউন্ডে। আমাদের নতুন পেজটির কালার কি হবে সে কালার এখান থেকে দিয়ে দিতে পারি। আমরা পরবর্তীতেও নির্বাচন করতে পারি। যদি আমরা চাই যে এখানে কোনো কালার থাকবে না, তাহলে আমরা এখানে ট্রান্সপারেন্স রাখতে পারি। আমরা এখানে হোয়াইট রাখছি। সর্বশেষ আমরা ওকে বাটনে ক্লিক করছি। তো দেখুন নতুন একটি ফাইল তৈরি হয়েছে এবং আমরা যে নাম দিয়েছিলাম অনুসন্ধান, সেই নামটি এখানে দেখাচ্ছে এবং যেই মোডে রেখেছিলাম CMYK সেই মোডে রয়েছে। এবং আমরা যদি এটা সেভ করতে চাই তাহলে ফাইল থেকে সেভ এজে চলে যাব, সেভ এজ, এবং এখানে আমরা আমাদের ফাইলটির নাম দিয়ে দিব। আমি দিচ্ছি, তো আমি একটা নাম দিয়ে দিলাম। এখানে আপনারা PSD ফরম্যাটে রাখতে পারেন। যদি কোনো সময় পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই PSD ফরম্যাটে রাখবো। আর যদি চাই এটাকে একটি ইমেজ আকারে তৈরি করব তাহলে JPEG ফরম্যাটে রাখতে পারি। আমরা PSD আবার EPS ফরম্যাটেও সেভ করতে পারি। তো আমরা PSD ফরম্যাটে রেখে আমাদের নির্দিষ্ট লোকেশনে আমরা এটা সেভ করব।
তো দেখুন, এভাবে একটি ফাইল তৈরি করতে হয় এবং সেভ করতে হয়। এখন যদি চাই আমাদের ফাইলটি তৈরি করা ফাইলটি ওপেন করব, এর জন্য আবার আমাদেরকে ফাইল থেকে ওপেনে চলে যেতে হবে এবং ওপেন থেকে আমরা যে লোকেশনে আমাদের ফাইলটি সেভ করেছিলাম সেই লোকেশন থেকে আমরা আমাদের তৈরি করা নতুন ফাইলটি ওপেন করতে পারি। তো আমরা ডেস্কটপে সেভ করেছিলাম, দেখুন পিএইচডি আকারে। তো এই যে পিএইচডি ফাইলটি আমরা ওপেন করছি, ওপেন হয়ে গেছে। তো এভাবে আমরা নতুন একটি ফাইল তৈরি করতে পারি এবং সেভ করতে পারি এবং আবার চাইলে আমাদের ডকুমেন্টটি ওপেন করতে পারি। তো আজ এই পর্যন্তই। অনুসন্ধান.com পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।